থানা হাজতে বৃদ্ধ মোন্নাসের মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে আসে পরিবারে, ফুঁসে ওঠে এলাকাবাসী স্বজনেরা। স্বজনরা জানিয়েছেন, আদাবরের মেহেদীবাগ এলাকার বাসিন্দা আব্দুল মোন্নাসের নাতনিকে ধর্ষণের অভিযোগে বৃহস্পতিবার বিকেলে একটি পোশাক কারখানার কর্মকর্তাকে পুলিশের সোপর্দ করে এলাকাবাসী। এরপর দাদা মোন্নাসকে সঙ্গে করে মামলা করতে সন্ধ্যায় থানায় আসে নির্যাতিতা। স্বজনদের অভিযোগ, তার মামলাটি না নিয়ে আটক হওয়া গার্মেন্টস কর্মকর্তাকে ছেড়ে দেয় পুলিশ। এরপর জিজ্ঞাসাবাদের কথা বলে 2 দিন দাদা নাতনিকে থানায় আটকে রাখা হয়। শনিবার সন্ধ্যায় দাদার বিরুদ্ধে নাতনিকে ধর্ষণের অভিযোগে মামলা হয়। রোববার সকালে স্বজনরা থানায় গেলে পুলিশ জানায়, রাতেই আত্মহত্যা করেছেন মোন্নাস।
আমার বাস্তির দর্শন করছে, এই জন্য গেছি আমার বাবা বিচার চাইতে। ওই জায়গায় পরে ওরা করছে, উল্টা আমার বাবারা বাসায় দিছে, আমার বাবারা রাইতে মারি হালাইছে, মাইরিয়া তারপরে এই মেডিকেলে নিয়ে ভর্তি হয়ে দিছে।
পুলিশ একবার কয় গিঞ্জি দিয়ে ফাঁস লইছে, একবার কয় স্টপ করে মারা গেছে।
আমি গেলাম, জিগাইলাম স্যার যে আপনি আমার বাপকে ছাড়লেন না কেন, আসামি ছাড়ে দিলেন। তখন বললো যে আপনার বাপ হলো আসামি।
তবে স্বজনদের অভিযোগ প্রত্যাখ্যান করে পুলিশ বলছে, জিজ্ঞাসাবাদে নাতনিকে ধর্ষণের ঘটনা ফাঁস হয়ে যাওয়ায় লোকলজ্জার ভয়ে আত্মহত্যা করেছেন মোন্নাস।
ফরমাল অভিযোগ পেয়ে আমরা মামলা রেকর্ড করেছি গতকালকে সন্ধ্যা 7টায় এবং আজকে তাকে আমরা ফরমালি কোর্টে প্রেরণ করতাম। সো এর আগেই রাতের বেলায় সে থানা হাজতে আত্মহত্যা করেছে।
এদিকে প্রকৃত ঘটনা ধামাচাপা দেওয়ার অভিযোগ তুলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় এলাকাবাসী।
আমরা তো পাবলিক, আমাকে নিরাপত্তা দিব পুলিশ, আর পুলিশ হেফাজতে মানুষ মারা যায় কিভাবে?
থানায় কি একজন আসামি, কয়েকজন আসামি থাকে একটা কাস্টডিতে, তার মধ্যে সে আত্মহত্যা করে কিভাবে?
রোববার নির্যাতিতা নাতনিকে আদালতের মাধ্যমে সেফ হোমে পাঠানো হয়েছে। আর মোন্নাসের মরদেহ রয়েছে জাতীয় হৃদরোগ হাসপাতালের মর্গে। সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, Dhaka.